আজকে আমি চলে গেছিলাম পিঠে পুলি উৎসবে। ইয়েস, তো চলো পুরো পিঠে পুলি উৎসবটা কিন্তু ঘুরে দেখিয়ে দিচ্ছি তোমাদের। এখানে কিন্তু অনুষ্ঠান হচ্ছে, ভাবছিলাম আমিও একটু গিয়ে নাচ গান করে ফেলি। তো যাই হোক, তো এবার এখানে পরপর দেখো কত দোকান দেখা যাচ্ছে, আর কি খাবো কি খাবো করছি এখনও ভাবনায় রয়েছি। পরপর এখান থেকে প্রচুর লোকে কিন্তু খাওয়ার দোকান থেকে খাওয়ার জিনিস খাচ্ছে, আর আমি শুধু ঘুরে ঘুরে ভিডিওই করে যাচ্ছি। কেন আমি তো গরিব, আমার কাছে তো টাকা নেই, কি আর করা যাবে। আর এখানে কিন্তু মিকি মাউস চলে এসেছে, ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, কি লাফালাফি করতাম, আর ছোটো ছোটো গাড়িগুলো এভাবেই চড়তাম মেলায় এসে। এখন তো বুড়ো ধায়ের হয়ে গেছি। যাই হোক, পিঠেপুলি উৎসবে এসেছি, আর পিঠেপুলির সামনে না আসলে কী করে হয়। খাওয়া তো পরে কথা, আগে তোমার সাথে শেয়ার করে নিচ্ছি। তার আগে এখানে গেরা বাচ্চাটা দেখো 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 কি বাংটা দেখো, স্লিপে উঠেছে, স্লিপ চড়ছে, বসেই রয়েছে, নামে আর না, আরে নাম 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 নাম, পড়ে যাবি পড়ে যাবি, এই এই হয়ে গেল হয়ে গেল হয়ে গেল। তো যাই হোক, এবার কিন্তু বরিশালি পিঠের দোকানের সামনে চলে এসেছে। এখানে কিন্তু প্রচুর পিঠে রয়েছে দেখো সাজানো, দুধপুলি থেকে শুরু করে পাটিসাপটা থেকে শুরু করে কত ধরনের পিঠে। মানে আমি মিষ্টি খেতে তো খুবই ভালোবাসি, তো কোনটা সেটা কোনটা দেখাবো তোমাদের, আমার তো জিভে লোল চলে আসছে। তো যাই হোক, এই দেখো পর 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 কিন্তু পিঠে সাজিয়ে রেখেছে এখানে। আর এখানে কিন্তু গরম গরম পিঠে কিন্তু ভাপ হচ্ছে হাঁড়িতে। তো যাই হোক, আমার একটা কিন্তু খুব পছন্দের জিনিস এখানে পড়ে গেছে চোখে, পিঠের থেকেও খুব পছন্দ, সেটা আমি আসছি পরে। এই দেখো পাটিসাপটে এখানে রয়েছে, পাটিসাপটের পরে এখানে পরপর দিয়ে এটাও পাটিসাপটে, এটাও পাটিসাপটে, আর এটা কিন্তু গরম গরম মনে হয় পান্তুয়া, উফ কি সুন্দর লাগছে। পরপর মিষ্টি, কোনটা ছেড়ে কোনটা খাবো, আমি ভাবছি কতক্ষণে কোনটা ছেড়ে কোনটা খাবো। তো যাই হোক, এইগুলোর নাম আমি বলতে পারবো না, এটার নাম কি, এটা এটা কি, এটা কি, না কি এটা কী ছিল বুঝতে পারছি না। তো যাই হোক, এটা পাটিসাপটা। আর আমি নিয়ে নিচ্ছি আমার পছন্দের জিনিসটা, এটা কিন্তু চুষির পায়েস। এটা কিন্তু আমি এখন টেস্ট করে নেবো, মুখে দিয়ে দেবো। এটা আমার খুব ফেভারিট জিনিস। ও শান্তি, আলাদাই শান্তি। এটা কিন্তু একটা বাটির দাম 25 টাকা ছিল, তো এটা আমি খেয়ে নিলাম সঙ্গে সঙ্গে। এটা কিন্তু আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এবার কিন্তু আমি দোলনা চড়তে চড়তে কিন্তু এগরোল খাচ্ছি, দোলনা চড়ছি আর এগরোল চড়ছি, আর ভয়ে ভয়ে দোলনাটা যদি ভেঙে পড়ে যায়, এরকম একটা 60-70 কেজি ওজনের একটা মানুষকে নিয়ে নিয়েছে, কী আর বলা যাবে। আমি এগরোল খেতে থাকি। তো চলো এগরোল খেয়েই যাচ্ছি, এই এই নেমে গেলাম দোলনা থেকে, এবার বাড়ি চলে আসলাম। ভিডিওটা কিন্তু এখানেই থাকলো, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে দিও, এরকম ভিডিও আসতেই থাকবে। Tata, bye, love you.